জনাব সুলতান সালাউদ্দিন টুকুকে আজকের অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা সভাপতিত্ব করবেন বিএনপি বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইতিমধ্যেই সভাপতির আসন গ্রহণ করেছেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন আমাদের সকলের অভিভাবক, বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, চব্বিশের আন্দোলনের নেতৃত্ব দানকারী, যার নেতৃত্বে বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ হয়েছেন, সেই আমাদের প্রিয় অভিভাবক দেশ নায়ক তারেক রহমান। আমি শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে প্রথমেই শ্রদ্ধা করে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যার নেতৃত্বে এই দেশে মুক্তিযুদ্ধ হয়ে আজকে এই যে বিজয় দিবস আমরা উদযাপন করছি, তার মূল নেতৃত্ব যিনি দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের প্রিয় নেত্রী, যিনি নয়টি বছর গণতান্ত্রিক আন্দোলন করেছেন, আন্দোলন করে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, যিনি বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা, যিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যার নেতৃত্বে এই দেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা স্মরণ করছি। আরাফাত রহমান কোকোকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান। প্রিয় ভাইরা, আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে। আজকে এই কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানটি শুরু হবে এবং মোনাজাত করার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি এখন অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটালে রয়েছেন। একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, পঁচাত্তরের সাতই নভেম্বরের বিপ্লব, নব্বইয়ের গণঅভ্যুত্থান আর চব্বিশের জুলাইয়ের বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন দেশ নায়ক তারেক রহমান, জিয়া পরিবার। প্রিয় ভাইরা, বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় সভাপতি এখন বক্তব্য রাখবেন। প্রধান অতিথির অনুমতিক্রমে এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আজকের সভার সভাপতি বিএনপি বিপ্লবী মহাসচিব সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি যার অপেক্ষায় সমগ্র বাংলাদেশ, যার অপেক্ষায় সমগ্র বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ, যার অপেক্ষায় সমগ্র বাংলাদেশের উন্নয়নকামী মানুষ, আমাদের সেই নেতা যিনি আমাদের এই দীর্ঘ ফ্যাসিস্ট বিরোধী সংগ্রামে পথ দেখিয়েছেন, আমাদের স্বপ্ন দেখাচ্ছেন একটা নতুন বাংলাদেশ গড়ে তুলবার জন্য, আমাদের সেই তরুণ নেতা, আমাদের স্বপ্নের নেতা জনাব তারেক রহমান। বিজয় দিবস, তাই না? এই বিজয় কিসের বিজয় ছিল? দেশে আমাদের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ শুরু করেছিলেন, সেই যুদ্ধের পরিসমাপ্তিতে পাকিস্তান হানাদার বাহিনীকে পরাজয় পরাজিত করে তাদেরকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল যে দিনটি, সেই দিনটি হচ্ছে ষোলোই ডিসেম্বর। বন্ধুগণ, আমি এই কথাটা একটু জোর দিয়ে বলতে চাই, পাকিস্তান হানাদার বাহিনীর পরাজয়ের দিবস। আমাদের এই কথাটা সবসময় মনে রাখতে হবে যে পাকিস্তান হানাদার বাহিনী দীর্ঘ নয় মাস আমাদের এই দেশের মানুষের উপরে অত্যাচার, নির্বাচন, হত্যাযজ্ঞ, গণহত্যা চালিয়েছে। বন্ধুগণ, আমাদের মা বোনদেরকে তুলে নিয়ে গেছে এবং এই বাংলাদেশের তৎকালীন বাঙালিরা কিছু অংশ তারা সেদিন পাকিস্তান হানাদার বাহিনীর যোগ সাজস করে সে তাদের সঙ্গে সহযোগিতা করে এই গণহত্যাকে পরিচালিত করেছে। বন্ধুগণ, আমরা সেই দিনগুলো ভুলে যাইনি যে আজকে আমাদের বন্ধু, আমাদের সহকর্মী, আমাদের ছাত্র, আমাদের সন্তান হাদির উপরে আক্রমণ হয়েছে, আমরা তীব্র নিন্দা জানিয়েছি। আমরা সাথে সাথে সারা দেশে বিক্ষোভ করেছি এবং অবিলম্বে তাদের হত্যাকারীদের খুঁজে বের করবার জন্য আমরা আহ্বান জানিয়েছি।